একটা তোর, একটা দাদার। যে সকালের খাবারে যে গোলা রুটি আর গাজরের হালুয়া। এবার স্কুলে বেরোবো, ও খাচ্ছে আর এ জানি না কি হয়েছে, এর হাতে কিন্তু রয়েছে, তারপরেও কাঁদছে। আর আজকে বাইরের অবস্থাটা দেখো একটু। এখন বাজে 6:45, এখনই বেরিয়ে যাব। আর আমি উঠেছি 5টার সময়, তখন তো অন্ধকার ছিল, কিন্তু সকালবেলা জাস্ট দেখো, মনে হচ্ছে না পুরো দার্জিলিংয়ে আছে। ওরে বাপ রে বাপ, কিচ্ছু দেখা যাচ্ছে না, কি সুন্দর লাগছে। এই যে পায়রা, আয় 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 আয়, সব স্কুল বাস যাচ্ছে। আর এই দেখো সবাই চলে এসেছে। চল বাইরে দে। হ্যাঁ, ঠান্ডা লাগে না? হ্যাঁ, এ তো আমাদের আগে উঠেছে, 4:45টায় উঠেছে। এ উঠে বলছে তোমরা কেন ঘুমিয়ে আছো? নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে 6:45 বলেই দিলাম, এখন স্কুলে বেরোবো। আর এই যে এই সোয়েটার পর, এই ঠান্ডার মধ্যে দেখো সোয়েটার ছাড়া ঘুরে বেড়াচ্ছে। 4:45টার সময় উঠে বলছে তোমরা কেন ঘুমাচ্ছ, এখনও কেন উঠছো না, সকাল হয়ে গেছে তো।
সোয়েটারের তো ওই চেনটা তো খারাপ হয়ে গেছে। সোয়েটারের চেনটা তো খারাপ হয়ে গেছে।
আর এই 4:45টার সময় উঠে কি করেছে জানো, দরজাটা খুলে দিয়েছে। ভয় লাগে না বলো অন্ধকার থাকতে? দরজা খুলে দিয়েছে। আমি তাড়াহুড়ো করে উঠে গিয়ে দরজাটাকে আবার বন্ধ করলাম, দুয়ারে জল টল দিয়ে দরজা বন্ধ করে দিয়েছি। তারপর ওকে নিয়ে পড়তে বসিয়েছি। সোনাইকে বলছি পড়তে বস, তাহলে স্কুলে নিয়ে যাবো। ও একটু পড়লো, আধ ঘন্টা 45 মিনিট পড়লো। তারপর এই বই গুছিয়ে এখন খাইয়ে দিলাম, সব কিছু করিয়ে দিলাম। এটাকে এবার সোয়েটার পরাবো, করে এবার স্কুলে বেরোবো। তো চলো হ্যাঁ, আজকে দিনটা স্টার্ট করা যাক এত সুন্দর একটা ওয়েদারের সাথে। আমার বাবা চলে এসেছে অফিস থেকে।
আমিও যাবো স্কুলে।
স্কুলে তুই বাবার সাথে থাক, আমি আসছি।
না, আমিও যাবো।
না যাও, ঘরে যাও, ওকে নিয়ে যাও। সূর্য উদয় হয়েছে কিন্তু পুরো কুয়াশায় ঢাকা, লাল। পুপাই আসার জন্য পাগল হয়ে গেছে, বলে চলো আমিও যাবো। আমি বলেছি যে ওকে নিয়ে পড়তে বসা ওর বাবাকে, ওই জন্য ও বলছে না আমিও যাবো, পড়বে না ও। কিন্তু সকালে আমার সাথে একটু বসেছিল পড়তে, লেখাগুলো দিয়েছিলাম, লিখছিল। আর পিছনে দেখো কেমন কুয়াশা। তো চলো হ্যাঁ, এবার ওকে স্কুলে দিয়ে আসি। কিছু দেখা যাচ্ছে না। ও বাবা, এই গাছের ছায়াটা পড়েছে জলে, দূর থেকে দেখাই কি সুন্দর লাগছে।
সূর্যটা কই?
এরকম ফটো দেখেছি আমি, বা এঁকেছে ওরকম ড্রয়িং দেখেছি, নিজের চোখে আজকে প্রথম দেখলাম। এত সুন্দর লাগছে।
আমার জানো তো কি বলবো, প্রাকৃতিক পরিবেশে মানে একটু প্রাকৃতিক দৃশ্য এগুলো আমার বরাবরই খুব পছন্দ। ট্রেনে যখন যাই আসামে, আমি বিকালবেলা তো যেমন তেমন, কারণ তখন যেহেতু যখন কলকাতা থেকে যাই তখন কি হয় পুরোটাই ওয়েস্ট বেঙ্গল থেকে, তখন অত পাহাড় টাহাড় অতটা দেখা যায় না। এই শান্তিনিকেতনের দিকে একটু লাল মাটির একটু দেখা যায়, কিন্তু যখন এই সকালটা হয়ে যায় তখন কিন্তু পুরো আসামের পাহাড় সব দেখা যায়। তখন না আমি শুধু জানলা দিয়ে তাকিয়ে থাকি, কথা কম বলি, জানলার দিকে তাকিয়ে থাকি বেশি। কিন্তু সেটা তো ধরো ট্রেনের ভিতর থেকে ফিল করি, কিন্তু এখানে মনে হচ্ছে যে একদম আমার সাথে রয়েছে, এত সুন্দর পরিবেশ। আমাদের যেই ফোন করছে, আমাদের আসামের মাসিমণি, সে তোমরা দেখেছিলে যে আমাদের রাস্তাতে দেখা হয়েছিল, তো আমাদের আসামের মাসিমণি, তারপরে যারা যারা আমাদের এই ইউটিউব ফ্যামিলিরও অনেক দিদি ভাইয়েরা আছে, ফোন করছে। তো বলছে প্রিয়াঙ্কা তোমার বাড়ি আর এই পরিবেশ দেখে আমার মনে হচ্ছে ছুটে যায়। তো আমার কী যে আনন্দ লাগছে, সবাই এক কথাই বলছে, এমনকি মাও সেম বলছে, বলছে এখন তো মনে হচ্ছে আমি গিয়ে দুদিন ঘুরে আসি তোদের ওই জায়গাটা এত সুন্দর। তাই তো বলো, প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর মনোরম দৃশ্য যাকে বলে, তো কে না ভালোবাসে, সবাই ভালোবাসে, বাচ্চা থেকে বয়স্ক সবাই। মনে হয় যেন প্রকৃতির সাথে আমরা টাচে আছি, যেটা এতদিন ছিল না। এখানে দেখো লোকটা দাঁড়িয়ে প্রণাম করছে। আমাদের এই মোড়টাতে হচ্ছে থাকে না গোলাই, ওখানে ভারত সেবাশ্রমের প্রণবানন্দ মহারাজের স্ট্যাচু রয়েছে। তো ওই যে দেখতে পাচ্ছ লোকটা কিন্তু দাঁড়িয়ে প্রণাম করছে। কি সুন্দর রাস্তাঘাট, নিট অ্যান্ড ক্লিন যাকে বলে। সোনাইকে দিয়ে দিলাম, এবার সোজা যাচ্ছি বাড়ি। আর হ্যাঁ, এত কুয়াশা পড়ছে কিন্তু না, ওই ঠান্ডাটা, সে কনকনে ঠান্ডা যেটা এতদিন ছিল না, সেটা কিন্তু কমেছে একটু। ফেব্রুয়ারি পড়ে গেছে, আর কত বলো। কিন্তু এই ওয়েদারটা দারুণ এনজয় করছি, মানে বলার ভাষা রাখে না। বাড়ির সামনে চলে এসেছি, আর দেখো কি অবস্থা, কুয়াশা। এখন কিন্তু 7:20 বাজে, সোনাইকে দিয়ে আসলাম তখন 7:10, আর এখন বাড়ির দিকে যাচ্ছি, এই তো পাশেই ঘর। এখনো পাখিরা বসে আছে। চলো বাড়ি চলে এলাম। এই পুপাই, কিছু বল, আমাদের কি হয়েছে রাস্তাটা বল।
আমাদের রাস্তা তো দুর্গাপুর হয়েছে এখন।
দুর্গাপুরে কি হয়েছে, কি দেখা যাচ্ছে এগুলো?
গাড়ি, মানুষ।
আর
আর
ধোয়া হয়ে গেছে দেখ, পুরো কুয়াশা।
কুয়াশা।
বাড়িতে এসেছি, আসার পর একটু বেরিয়েছি, বৌদিদের সাথে একটু গল্প করছিলাম, আমাদের গোল মিটিং হচ্ছিল। তারপর হঠাৎ করে দেখছি যে পুরো কুয়াশায় পুরো ঢেকে গেল। সকালবেলা কিন্তু অতটাও ছিল না, এখন আরো বেশি হয়েছে। আয়, এ ছাতা নিয়ে বেরিয়েছে ওই জন্যে, বলে কি বাইরে বৃষ্টি হচ্ছে। কি সুন্দর।
দেখো না একবার আমার ঘরে, দেখো না একবার আমার ঘরে।
না, ও কেমন করে কর।
ও
এই, ও কাঁদবে কিন্তু ও। হ্যাঁ, ওকে গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং। কিছু খাবার খাবি তুই?
খাবে না।
সত্যি কিছু খাবি?
খাবে না।
তুই এখানে ভাত তুই।
আবার বলছো?
তুই এখান থেকে তুলে যা।
আমি চলে গেলাম, তুমি থাকো।
না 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 না।
সকালবেলা 8:30 বাজে দেখো। চলো শোনো, চলো চলো। ও জল খাচ্ছে, ও জল খাচ্ছে, আসো। প্রনীল, হুম হুম, এই তো গুড।
নীল।
দেখো,
তারপরে ভি।
সেই নাগরদোলা আছে টুম্পা, নাগরদোলা আছে স্কুলটাতে।
চলো চলো, আসো আসো, চলো চলো চলো। তুমি ভালো তো, নাগরদোলা আছে, অনেক কিছু আছে।
তোমাকে নাগরদোলা চড়াবে। দেখো, এ দেখো, ওই নাগরদোলাটা আছে, সেই চরকা নাগরদোলা আছে।
স্কুলে ভর্তি হবে না, চলো স্কুলে ভর্তি যাচ্ছে না,
সেই তো তোমার নিয়ে গেছিলাম, নিয়ে গেছিলাম, চরকা নাগরদোলা আছে,
বলছে ভর্তি হবে না।
নাগরদোলা আছে ওখানে, তোমাকে রোজ চড়াবে ওখানে, ঠিক আছে?
এই পিছনে এসে লুকিয়ে আছে।
আরে বাপরে বাপ, কি সুন্দর।
না, স্কুল যেতে হবে না, দাদাকে নিয়ে আসো, যাও।
চলো চলো, তোমাকে পরীক্ষা নেবে ওই ম্যাডাম গুলো।
আমি স্কুলে যাব না, ও স্কুল যাবে না, যেতে হবে না, স্কুল যেতে হবে না, মাথায় আছে দিয়েছি। এদিকে সব ফাইল রেডি হয়ে গেছে। এবার একটু আচ্ছা ম্যাগি আমি বানিয়ে
ম্যাগি খাবো আমি।
এসো এসো।
দিচ্ছি, তুমি স্কুল থেকে দাদাকে নিয়ে আসো, ঠিক আছে? তারপরে একা একা, হ্যাঁ, তারপরে ম্যাগি বানিয়ে রাখছি।
একা একা। একা একা না।
আচ্ছা ম্যাগি বানিয়ে রাখছি, হ্যাঁ। না দা, পাপাই যাচ্ছে তো তোমার সাথে। হ্যাঁ না না, লিখতে হবে না তোমার, তোমার লিখতে হবে না, বাপের নাম রাখবে।
আরে বলো মাম।
बाप का नाम मिट्टी में मिला देगा।
চলো চলো চলো, ঠিক আছে, ঠিক আছে।
এই যে টুপি।
না, আমি যাবো স্কুলে।
তুই আবার চকলেট চেয়ে বসিস না কেন?
আজকে কি হয়েছে বলো তো, অ্যাডমিশন টেস্ট হবে, ওই জন্যে পেন্সিল আর রাবার দিয়ে দিলাম, বলছে আমি স্কুল যাবো না।
আমি স্কুলে যাবো না।
চলো ঠাকুর প্রণাম করো, মা সরস্বতী প্রণাম করো। আসছি বলো।
বলো, বলো
আসছি।
হ্যাঁ বলো আবার এক।
আমি যেন খুব ভালো ছেলে হই,
আমি যেন খুব ভালো ছেলে হই।
তার জন্য তো পড়তে হবে।
না,
আচ্ছা ঠিক আছে, পড়তে হবে না, পড়তে হবে না, ম্যামদের সাথে গল্প করে আসো, যাও।
চলো চলো চলো, ওদিকে দেরি হয়ে যাচ্ছে।
তোমার কি কি চাই তুমি বলো, তোমাকে দেবে।
ভালো করে এখানে সরস্বতী ঠাকুরটাকে প্রণাম করো, ওই যে সরস্বতী ঠাকুর প্রণাম করো।
প্রণাম করো।
বলো ঠিকঠাক যেন লেখাপড়া করতে পারি, বলে দাও।
আমি লিখবো না।
বলো ঠিকঠাক, এ দেখো এটা বলতে হয় যেন আমি যেন ঠিকঠাক লিখতে পারি, বলে দাও।
আচ্ছা ঠিক আছে, লিখতে হবে না। বলো আমি যেন ভালো হই, বলো।
আমি চাই, তুমি এটা কি দেখাচ্ছ?
আমি যেন ঠিকঠাক লিখতে পারি।
হ্যাঁ এই তো ঠিকঠাক লিখতে পারি, এই তো ভালো ছেলে, খুব ভালো।
তুমি এটা কি দেখাচ্ছ? একটু ভালো দেখে দেখ।
আচ্ছা আসো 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 আসো, এখানে বসো, মোড়াতে বসো।
আমার নতুন, নতুন জুতোটা।
এই তো নতুন মোজা, এই যে নতুন মোজা তোমার আর দাদার।
আরে না না, যেটা তুমি যে কিনে এনেছিলে ওইটা।
কি ও আমি কিনে এনেছিলাম, ওইটাই তো, এই একটা আরেকটা তো ধুয়ে দিয়েছি। হ্যাঁ দেখি। হ্যাঁ বাবা কি ঠান্ডা, কুয়াশাটা একটু গেছে গো, এতক্ষণ যা কুয়াশা ছিল একটু কমেছে, রয়েছে তাও। চলো তুমি ম্যামদের সাথে একটু গল্প করে এসো, ঠিক আছে? কি কি লাগবে তোমার, পেন্সিল লাগবে না রাবার লাগবে, কি কি লাগবে ওগুলো বলে এসো, ঠিক আছে?
আমি খেলনা নেবো।
আচ্ছা খেলনা দেবে, খেলনা দেবে, তুমি বলে এসো কি কি লাগবে। তার জন্য যদি বলে তোমাকে তাহলে আমাকে প্রনীলটা লিখে দাও, তাহলে খেলনা দেবো, তাহলে একটু লিখে দিও। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
না, লিখবো না, আমি লিখবো না।
আচ্ছা ঠিক আছে, লিখতে হবে না।
আমি
ভগবান কি যে করবে ভগবান জানে। চলো, খুব ভালো ছেলে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
চলো বলো ঠিকঠাক লিখে দেবো, বলে দাও তো।
ঠিকঠাক লিখে দেবো।
বাস বাস বাস, ওকে আমি করে দাও, বাস চলো।
আমি লিখবো না।
ঠিক আছে, ঠিক আছে। ম্যামরা যা আদর করবে না লিখলে,
তোমাকে রোজ ম্যাগি দেবে তাহলে,
রোজ ম্যাগি দেবে তোমাকে।
আমি পড়বো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, পড়তে হবে না, লিখতে হবে না।
তাহলে কি করবে?
ম্যামদের সাথে একটু গল্প।
আচ্ছা ম্যামদের সাথে একটুখানি গল্প হবে।
ও তাহলে ঠিক আছে, চলো আসছি বললে।
হ্যাঁ
আর রান্নার ব্যাপারে তুমি পরে ফোন করো, একটু অ্যাডমিশন করেছি।
দেখছি আমি ওই ওই ওই।
হ্যাঁ।
হায় রে ভগবান, শোনাই কিন্তু এরকম না। ও যেদিন অ্যাডমিশন টেস্ট, ওদের তো স্কুলে অ্যাডমিশন টেস্ট হয়েছে, অ্যাডমিশন টেস্ট হয়েছে, সাথে সাথে কত সুন্দর করে পরীক্ষা দিল জানো। আর এ যাবে না তো যাবেই না, এখন বলছে লিখবেও না, আমি স্কুলেও যাবো না, পড়বোও না, লিখবোও না। আর ওর জন্যে আজকে আমার দেরি হয়ে গেছে জানো, সকাল থেকে কোনো কাজ করিনি, ওকে নিয়ে বসেছিলাম, যেহেতু ওরও আজকে লেখা অ্যাডমিশন টেস্ট হবে, ওই জন্য ভয়ও লাগছে জানো, কী করবে না করবে, তো ওই জন্যেই আর টেনশনে ছিলাম। তো চলো এবার কাজে হাত দিই।
বাপরে বাপ, যুদ্ধ করে পাঠানো হলো। আর আমি আর ওর বাবা হাসতে হাসতে শেষ। শুধু আমি, বৌদি ওর সমানে ওকে বলছে পুপাই যা স্কুলে যা, ম্যাম এটা দেবে ওইটা দেবে না। আর আমরা বিশেষ করে আমরা তিনজন মিলে হাসাহাসি করছি ও পুপাইয়ের কাণ্ড দেখে। যাক, অনেক কষ্ট করে পাঠানো হলো। এবার জানি না কি করবে। তো আমি এদিকে কাজে ধরে নিয়েছি। সত্যি কথা বলতে আজকে এত কুয়াশা, কাজ করতেও ইচ্ছা করছিল না জানো তো। দেখো না, সোয়েটার ছাড়া আমি আর পারছিলাম না থাকতে, এত ঠান্ডা লাগছিল। তো সব কিছু কাজ করে নিয়ে তারপর চান করে নেব। আর আজকে জানি না কতটা দেরি হয়ে যাবে, ওইদিকে যা চিন্তা রয়েছে, ওর বাবা গেছে আজকে অ্যাডমিশন টেস্ট হবে। এবার খুব কড়া স্কুল জানো তো, যদি না পারে তাহলে অ্যাডমিশন হবে না, এই নিয়ে খুব চিন্তায় আছি।
চান টান হলো, আর ভাগ্যিস এই 12:30 বাজে এখন, এখন রোদ উঠেছে যাকে। আর আজকে রান্না হবে দুপুরে খিচুড়ি, যেহেতু ঠান্ডা পড়েছে তো বাবা বললো যে তাহলে আজকে খিচুড়ি করে ফেলো, তো ওই জন্যে আজকে খিচুড়ি বসাবো। দুপুরে খিচুড়ি হবে আর ডিম অমলেট হবে। কাজ করতে করতে এত দেরি হয়ে গেছে কি বলবো, আর তাড়াহুড়ো করে এদিকে সবজি কাটা হয়েছে। দুপুরে রান্না হবে খিচুড়ি, তো তার জন্য এদিকে সব সবজি, ফুলকপি, বাঁধাকপি, গাজর, সিম, তারপরে হচ্ছে আলু, এগুলো সব কেটে নেওয়া হয়েছে। এবার ভেজে নেব, তাড়াহুড়ো করে করছি রান্না। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। যাক, অনেক কষ্টে একটু রোদ উঠলো। এবার কাপড়গুলো যদি শুকায় তবে ভাগ্য ভালো হবে। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। একদম ফুল ফ্লেমেই না সবজিগুলো আমি ভাজি, না হলে না জল ছেড়ে দেয়। কারণ ফুলকপি এই সবজিগুলো যেগুলো, এগুলো যখন আমাদের খিচুড়িটা হবে তখন দেখবে অটোমেটিক সেদ্ধ হয়েই যায়, আর বেশি গলে গেলে ভালোও লাগবে না। ওই জন্য একদম ফুল ফ্লেমে ভাজা করে নিই, হলুদ আর নুন দিয়ে ফোড়ন দিয়ে এভাবে ভাজা করে নিই। তারপরে যখন সবজি অ্যাড করি খিচুড়ির সাথে তখন একটু ঢাকা দিয়ে দিয়ে করে হয়ে যায়। ভাজাটা হোক, আর এইদিকে পাত্র বসিয়ে দিয়েছি, এর মধ্যে ডালটা ভেজে নেব। এটা ভাজা হয়ে গেল, আর এদিকে সবজিটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গেল। এবারে রান্নাটা শুরু করব। এদিকে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, গোবিন্দভোগ চাল দিয়ে দেবো। একদম ঝাল ঝাল করে খিচুড়ি হবে, তো তার জন্যে 4-5টা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানেও কিন্তু পড়েছে শুকনো লঙ্কা, সাথে কাঁচা লঙ্কা এখানেও পড়েছে, সাথে এখানেও দিলাম। কিন্তু দেখবে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা কিন্তু এই খিচুড়িতে পড়লে একটা অন্যরকম টেস্ট হয়। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো মটরশুঁটি, দেবো আদা, গ্রেট করা আদা দিয়ে দিলাম। আজকে যেহেতু দুপুরের খাবার তো একটু বেশি করেই করছি। এবারে সবজি যেগুলো ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে দেবো, হতে থাক একবারে।
এটাই তো আমার।
ফ্রিজে কয়েকটা ছিল।
বন্ধ করে দিয়ে আমি একটু ঘুরে আসছি। এসব জায়গাতে সারা হয়ে হাত চালা।
আজকে আর সাথে হচ্ছে ডবল ডিমের অমলেট। সোনাই আর পুপাইকে খেতে দিয়ে দিই। এদিকে করেছি ব্যাট ফাঁপড় আর হচ্ছে ডিম অমলেট। নে বসে যা, খেয়ে নে। চলে আয়, চলে আয়, ভাত খাবি তো, বসে যা। আমি পুপাকে একটু খাওয়াতে বসে গেছি।
বেলুন এটা, না না এটা চিকেন।
সোনাই তো এখন নিজে নিজেই খেতে পারে, পুপাইকে একটু খাইয়ে দেবো।
এটা গ্যাস বেলুন, এটা লাইট, এটা লাইট, এটা আইডিয়া লাইট।
তারপর ওর বাবা চান করতে গেছে, চান করে আসলে পরে তারপর আমি আর ও খেয়ে নেব।
এটা আইডিয়া।
কি
তোমার এই যে এরকম ঘোলা ঘোলা আসছে ধোঁয়াগুলো,
কেমন ধোয়া উঠছে দেখ।
এই যে এটা বাল্ব, যে এটা বাল্ব, এটা
দুষ্টামি হচ্ছে। খাবার খেতে গেলে খাবার নিয়ে খেলা করতে নেই। বাবা কি ধোয়া উঠছে। নে পুপাই নে, কেমন?
ভালো ভালো।
আমাকে একদিন রান্না করে খাওয়াবি?
আমি তো ছোট।
তুই ছোট? তুই ছোট?
তুই বড় হলে
কে বলেছে তুই ছোট? চেষ্টা করবি পারবি। তুই মোটেও ছোট না, তুই তো দাদা, তুই তো দাদা ঘরের।
এটা মাশরুম।
পুপাই তো দাদা। তুই ছোট, ছোট মানুষরা রান্না করতে পারে তো, ঠিক আছে? আমাকে একদিন রান্না করে খাওয়াবে, হ্যাঁ ঠিক আছে?
তুই আগে পারবো, তারপর আমি রান্না করে খাবো।
হ্যাঁ হ্যাঁ,
তুই আগে পারবো, তারপর আমি রান্না করে খাবো আবার তোকে।
আমি কি করব?
তুমি আগে বাসন বসাবে, তারপরে
ও আমি বাসন বসিয়ে দেবো আর তুমি রান্না করে দেবে, ঠিক আছে।
তারপর তোমাকে ভেজে দেবো, তারপর আমি রান্না করে দেবো। তোর গায়ে অনেক তেল ছিটবে।
আচ্ছা, পেয়ারা ডাকা হয়েছে। আমরা খাওয়া দাওয়া করে একটু বাইরে বসে আছি। আজকে ওয়েদারটা তো সকাল থেকে সেই ছিল, কিন্তু দুপুরের পর থেকে একটু রোদ উঠেছে। আর এদিকে পেয়ারা দাদা কি বাড়ি ফিরছিলে নাকি? বাড়ি ফিরছিলে? আর পেয়ারার তো অবস্থা নেই। কত করে? তুই কেন এসেছিস? একটু ছোট ছোট করে কাট। হ্যাঁ,
বাবুটাকে ডাকে ডেকে দাও তো সাইডে।
পেয়ারা মানে কালো কালো এগুলো কি?
এটা কিসের চাটনি? ও।
ওই রাস্তা দিয়ে যাচ্ছিল তাই চোখে পড়লো। আর আমরা তো সেদিন খেয়েছিলাম, ভিডিওতে হয়তো আগে এক ভিডিওতে দেখেছো, কিন্তু ওর বাবা খায়নি বলে, দাঁড়াও, ওর বাবা খায়নি বলে আজকে নিয়ে নিলাম।
নো।
তো এই আর এখন সোনা একটু ওর বাবার সাথে যে পড়ছে।
না না।
গুড ইভিনিং, এখন একটু রেডি হয়ে গেলাম, এবার একটু বেরোচ্ছি বাজারে। তো বাজারে বলতে এমনি না, কিছু দরকারি কাজ আছে, যেরকম সোনার স্কুলে একটা লেমোনেশন করার আছে, হ্যাঁ, তারপর আরও কিছু কিছু ব্যাপার আছে, আর একটা ইনফরমেশান নেওয়ার আছে একটা অ্যাডমিশনের ব্যাপারে।
তারপরে আবার তোর ফাটরাকও কিনবে।
তো সেগুলো মিলিয়েই একটু বাজারের দিকে যাচ্ছি। এবার ওই টুপিটা দিয়ে দাও পিছন দিক দিয়ে। সোনাই পড়েছিস? পিছনে নামিয়ে দে, সবসময় টুপি পরে পিছনে নামাবি, আর একটু নামা। সব রাত্রেবেলা কাজ হচ্ছে, ওইদিকে নামলো ইলেকট্রিক পোল, সব এগুলো মনে নতুন হবে মনে হয় এদিকে। ওই তো টোটো আসছে।
হ্যাঁ, কত দেবো?
হ্যাঁ আয় পুপাই কোলে চলে। হ্যাঁ হ্যাঁ চলো, আমরা টোটো ধরে নিলাম, এবার যাচ্ছি একটু বাজারে।
আচ্ছা এদিকে চলো, আমার তুলে চলে। হ্যাঁ হ্যাঁ।
তো চলো। হ্যাঁ টোটোতে ওর বাবা টাকা দিচ্ছে, দেখো দোকানের চেয়ারে গিয়ে বসে গেছে। ওই তুই চা খাবি নাকি? চায়ের দোকানের চেয়ারে বসে গেছে, দেবে তোকে এবার।
হ্যাঁ,
তুই চেয়ারে বসেছিস, তোকে পেটাবে। হ্যাঁ
কোন চেয়ারে বসবো?
কোনো চেয়ারে বসতে হবে না, এখন হাঁটতে হবে। তো এদিকে আমরা চলে এসেছি লেমোনেশনের জন্য। সোনার স্কুলের একটা কাগজ রয়েছে, সেটাকে লেমোনেশন করতে হবে, তো সেটা হচ্ছে।
আর ওই চোখটা কি হচ্ছে বাবা? হ্যাঁ, চোখ
এর থেকে ছোট?
না এটাই এটাই ছোট,
এইটাই ছোট, বড় হয়।
এতে
600 মনে হয়, এটা 600।
হ্যাঁ, 600।
আমার এই পুলিশ কাটটা লাগবে।
কত এগুলো?
না তোর এই ডান্সিং ক্যাপটা লাগবে।
আর কি নেবে?
আমরা একটু মার্কেটে আসলাম। এই ভিতরটা, এটা ভিতরেরটা ওইটা
ওইটা দেখি একটু, ভেতরেরটা, পেছনেরটা।
দেখতো।
আমার পায়ে অনেক ব্যথা লাগছে।
ওর যদি নীল থাকে কাকু, ওর নীলও দিয়ে দিও।
সুন্দর।
একদম ঠিক, একদম ঠিক।
হয়েছে? হ্যাঁ, অজন্তার এই সোনার জন্য নিয়ে নিলাম এটা, আর পোপার জন্য ওটা। যাই বলো, দেখবে চটি না হলে হয় না। আর আশিস মার্কেটে একটা কাকুর দোকান রয়েছে, এই দোকানে চলে এলাম।
হয় এইগুলো তো।
না না, এগুলো দেখে নিতে আর দিন পাওয়া যাবে।
চল, ইঞ্জিনটাই দিয়ে দিন। হ্যাঁ,
মশাল।
কি সোনা, মা চলে এসেছে?
ও দৌড়ে দৌড়ে চলে গেল, ও দৌড়ে দৌড়ে চলে গেল।
হ্যাঁ,
ওকে একটু আদর করবো।
দৌড়ে দৌড়ে চলে গেল।
হ্যাঁ দেখো না, দেখো না এই চোখটা কিরকম।
ওরে বাবা,
আয় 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 আয়, আদর করবো।
কিরকম করছে চোখটা, এরকম করছে।
আয়।
এসে গেছে মা, এসে গেছে, সর সর।
হ্যাঁ
হ্যাঁ দেখেছিস মা কেমনে প্রোটেক্ট করে রাখে? এই হচ্ছে মা।
এরা
যাস না,
তোমরা বসে খাবে তোমরা?
বসে গেল। আমরা একটু আশিস মার্কেটে এসে একটু এই হোটেলে আসলাম, সিঙ্গারা খাবো বলে।
আর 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 একটা গুড়ের রসগোল্লা দেবো, একটা গুড়ের রসগোল্লা।
নেওয়া হলো, এটা লট চমচম, গুড়ের লট চমচম। বস। আর এখানে নেওয়া হলো গুড়ের রসগোল্লা, নেওয়া হলো এদিকে সিঙ্গারা, আর এদিকে আলুর চপ আর বেগুনি।
গুড়ের রসগোল্লা
কি হচ্ছে,
যেটা খুবই বড় কম ইয়ে নাই
কি দারুণ খেতে, গরম গরম সিঙ্গারা, ভালো লাগছে খেতে।
চপের।
আসো বুপাই, আসো। অবস্থা দেখতে পাচ্ছ? দেখো দুটোর অবস্থা, অমনি বন্ধু বানিয়ে নিল। এই যা এবার যা, নে পুপাই সর,
দাদা ওইটা কামড়াই না, না ও খালি
কামড়ায় না ও, ওর মা দেখলে রেগে যাবে, ওর মা ভাববে যে ওদেরকে মারছিস, সরে যা।
ওকে একে তো আমি আদর করছি।
হ্যাঁ এইটা তো,
1 কিলো মাংস হয়ে যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিলাম একটা কড়াই,
এটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি।
এটা ভালো।
আমরা হোটেল থেকে একটু মিষ্টি সিঙ্গারা খেয়ে বেরোলাম, আর বেরিয়েই দেখা হয়ে গেল একটা দিদিভাইয়ের সাথে, আমাদের ইউটিউব ফ্যামিলির মেম্বার। আর দিদিভাইয়ের এই মেয়ে, বড় মেয়ে, আর ছোট্ট একটা বাবু রয়েছে কোলে। তো এই দিদিভাইয়ের সাথে অনেকক্ষণ গল্প হলো। অ্যাকচুয়ালি কি জানো তো, এই জায়গাতে আমার মিউট করে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ পাশেই দেখতে পাচ্ছ একটা গমকল রয়েছে। তো সেই ক্ষেত্রে না এত আওয়াজ হচ্ছিল মেশিনের, তো তাতে কিনা কোনো কথাই শোনা যাচ্ছিল না, তাই মিউট করতে বাধ্য হলাম। অনেক গল্প হলো, দিদিভাই বলছে আমাদের বাড়ি যাবে, তো এই আর খুব আনন্দ হলো অল্প সময়। তো চলো হ্যাঁ, এবার বাড়ি যাওয়া যাক।
আমাদের কেনাকাটা হয়ে গেল, টুপি পর পুপাই, এবার যাচ্ছি বাড়ি। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখান থেকে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নমস্কার।